হ্যালো প্যারেন্টস, আজকের ভিডিওতে আমি শেয়ার করব বেবি কেন কান্না করে এবং কিভাবে তাকে শান্ত করা যায়। আসলে বেবির Crying হচ্ছে তার কমিউনিকেশন টুল। বেবিরা কথা বলতে না পারলেও কান্নার মাধ্যমে আমাদের অনেক কিছু বোঝাতে চায়। চলুন জেনে নেই বেবির কান্নার কারণগুলো কি কি এবং কিভাবে তাকে শান্ত করা যায়। ক্ষুধার কান্না। বেবির কান্না যখন রিদেমিক এবং রিপিটেড হবে এবং তার মাথা সাইড টু সাইড ঘোরাবে, হাত মুখে দিয়ে রাখবে, তখন বুঝতে হবে বেবির ক্ষুধা লেগেছে। তাই দ্রুত বেবিকে ব্রেস্ট ফিডিং বা ফর্মুলা ফিড করান। ঘুমের কান্না। বেবি যখন ছোট ছোট কান্না করবে, তার চোখ রাব করবে, হাই তুলবে, তখন বুঝতে হবে সে ঘুমানোর জন্য কান্না করছে। তাই চারদিকের এনভায়রনমেন্ট কাম করুন এবং বেবিকে ঘুম পাড়ান। ডায়পার ভেজার কান্না। কি খুব ফানি মনে হচ্ছে? আসলে এগুলা কিন্তু একদমই রিয়েলিস্টিক। যখন দেখবেন আপনার বেবি হঠাৎ করে চিৎকার করছে এবং ইরিটেট হয়ে যাচ্ছে, সাথে সাথে তার ডায়পার চেক করুন। যদি দেখেন তার ডায়পার ভিজে গেছে, অবশ্যই ডায়পারটি চেঞ্জ করে দেন। কলিক বা গ্যাসের জন্য কান্না। বেবি যখন গ্যাসের প্রবলেম হয় তখন কিন্তু বেবি অনেক লাউডলি কান্না করে এবং দীর্ঘ সময় ধরে কান্না করে। অনেক বেবিরা আবার তাদের পাগুলো মোড়াতে থাকে। এ সময় বুঝতে হবে বেবির গ্যাসের প্রবলেম হয়েছে। তাই দ্রুত বেবিকে বার্পিং করান, তার টামিতে ম্যাসেজ করুন অথবা ডক্টরের পরামর্শে কলিক ড্রপস দিন। আদর চাওয়ার কান্না। অনেক সময় বেবিরা কিন্তু মা বাবার কাডেল চায়, আদর চায়। এ সময় বেবিরা ছোট ছোট কান্না করে। তখন যদি আপনি আপনার বেবিকে একটু কাডেল করেন, একটু কোলে নেন বা আপনার স্কিন টু স্কিন টাচ হয়, তখন কিন্তু বেবিরা চুপ হয়ে যায়। আতঙ্কের কান্না। অনেক সময় বেবিরা অনেক মানুষের ভিড়ে আতঙ্কিত হয়ে পড়ে এবং কান্না শুরু করে। এ সময় বেবিকে দ্রুত একটু নীরব স্থানে নিয়ে যান এবং দেখবেন আপনার বেবি চুপ হয়ে গেছে। এখন আমি আরও কিছু এফেক্টিভ টিপস শেয়ার করব যা বেবিকে শান্ত রাখতে হেল্প করবে। Number one, swaddling. বেবিকে হালকা নরম কাপড় দিয়ে জড়িয়ে রাখুন। এতে করে বেবি ফিল করবে সে তার মায়ের পেটেই আছে আর শান্ত থাকবে। Number two, lullaby. মায়ের কণ্ঠে মৃদু লুলাবি বেবিকে কিন্তু অনেকটাই শান্ত রাখে। দোল দেওয়া। বেবিকে হালকা করে দোল দিন, এতে করে বেবি শান্ত থাকবে। তবে অবশ্যই সেফটি মেনটেন করতে হবে। প্যাসিফায়ার। অনেক বেবিরা সাকিংয়ে কমফোর্ট পায়, তাই প্যাসিফায়ার ইউজ করুন।
Warm bath. অনেক সময় বেবিদেরকে কুসুম গরম পানিতে গোসল করালেও কিন্তু বেবিরা কমফোর্ট ফিল করে। টামি টাইম, বেবির যদি গ্যাস বা কলিক প্রবলেম হয় তাহলে তাকে টামি টাইম দিন অথবা টামিতে হালকা করে ম্যাসেজ করে দিন। Go for a walk. বেবিকে স্ট্রলারে করে বা গাড়িতে করে একটু ঘুরে আসুন, এতে করেও কিন্তু অনেক সময় বেবিরা শান্ত হয়ে যায়। তবে মনে রাখবেন, কান্না যদি অনেক বেশি, দীর্ঘ সময় বা অন্য কোনো সিমটম থাকে, দ্রুত ডক্টরের অ্যাডভাইস নেবেন। সো প্যারেন্টস, আজকে আমি শেয়ার করলাম বেবি কান্নার কমন সব রিজন এবং বেবিকে শান্ত করার টেকনিকগুলো, যা আসলেই কাজ করে। আশা করি আমার এই ভিডিও আপনার বেবি কেয়ার জার্নিকে আরও সহজ করবে। আমার এই ভিডিও যদি হেল্পফুল হয় তবে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন আর আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আবার দেখা হবে নতুন ভিডিওতে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।